সম্মানিত দর্শক দেখেন, এখানে আমাদের মেঘার চরে চায়না চায়ের ভিতরে বিশাল এক সাপ, বিশাল আকারের এক সাপ। এখানে আছে আমাদের আলমগীর ভাই। হ্যাঁ আলমগীর ভাই, আলমগীর ভাই, এখানে কি আপনারা কি দেখতেছেন এখানে দাঁড়া দাঁড়া?
আমরা দেখতে আছি এখানে কয়া পানস চায়না চায়ের ভিতরে ঢুকছে।
হ্যাঁ, কিভাবে কিভাবে আটকাইছে এখানে এটা?
এটা এই চায়না চাই পাতার ভিতরে আয়া মানে ঢুকছে, ঢুকিয়া মানে এটা লিয়ে অনেক খেলা করতে আছে মানুষ।
আমরা দেখতে পারতেছি সাপটা একদমই অনেক বড় আকারের।
হ্যাঁ, বড় আকারে দেখতে আছি।
তো আপনারা কি এর আগে এরকম বড় সাপ দেখছেন কিনা এই চরে?
এর আগে আরো বড় দেখছি, ওটা অন্য অন্য সিস্টেমের, ওই হাফ এই সবাই দেখে না, হয়তো কেউ কেউ কিছু কিছু মানুষে দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা ধরা যায় কিভাবে বা কিভাবে ধরবেন আপনারা এটা?
এখন এটারে ধরতে হইলে হয়তো যেগো সাহস আছে এরা ধরতে পারবো, আর না হইলে সাপুইরা টাপুইরা আয়া ধরতে পারবো।
আলমগীর মামুর মতো লোক হইলে
হ্যাঁ, এটা তো মারা ফেলতে পারে, এটা তো ছাড়া যাবে না নাকি?
না, এটা মারণ যাইবো না, এটা এভাবেই থাকবো। সাপুইরারা আয়া ধরে নিবো, এটা খেলা মেলা দেয়, হেরা টাকা টুকা কামাই করবো। আমাকে এটা মারার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন এই যে চায়না চাই যারা পাচ্ছে তারা মনে হয় সকালবেলা এই যে এই ছাড়াইতে আইসা মনে হয় দেখছে এটা নাকি?
হ্যাঁ, এরা চায়না চাই পাচ্ছে, আয়া সকালবেলা আয়া ওইভাবে সাপই দেখছে, সাপ দেখে এটার বগলো যায় নাই,
মাছই দেয়া চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এটা দেখা গেছে সাপ। আর যদি দেখা না যায় তো সমস্যা করছে এটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘার চরের ভিতরে এই চায়না চাই পাতার কারণে এখানে এটা সাপ ঢুকে গেছে, বিশাল আকারের এক সাপ।
আরে বগলায় তোলেন কি দেখেন না তো, এমন দেখা যাবে একটুখানি কানাফের মতন।
না, এমনি খারাপ দমে জায়গা।
এই সাপ দেখার কারণে, এই সাপ দেখার জন্য এখানে অনেক মানুষ ভিড় করছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিড় করছে।
কালা জাদু করবো, এটা কালা জাদু করবো রে, কালা জাদু করবো, কালা জাদু।